আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর প্রথম পর্বে আজকে দেখব 36 পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, পৃষ্ঠা 36। তো অনুশীলনীতে প্রথমেই রয়েছে 4টি শূন্যস্থান পূরণ, তারপরে আছে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন। আজকে হচ্ছে আমরা এই প্রশ্নগুলির সমাধান দেখব। তো প্রথমে শূন্যস্থান পূরণের উত্তরগুলো দেখে নেওয়া যাক। 1 নম্বর, একটি সরল পত্রের প্রধান শিরাকে ড্যাশ বলা হয়। কি বলে? প্রধান শিরাকে হচ্ছে মধ্য শিরা বলে, ঠিক আছে। 2 নম্বর, অখণ্ড পত্রফলক আছে এরূপ পত্রকে ড্যাশ পত্র বলে, এরূপ পত্রকে সরল পত্র বলা হয়। 3, স্থানিক মূল বড় হয়ে যে মূল সৃষ্টি করে তাকে ড্যাশ মূল বলে, তাকে প্রধান মূল বলে। 4, ভ্রূণমূল নষ্ট হয়ে গুচ্ছাকারে যে মূল সৃষ্টি হয় তাকে ড্যাশ বলে, তাকে গুচ্ছমূল বলে, ঠিক আছে। তো শূন্যস্থান পূরণ করলাম। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব। প্রশ্ন 1, পত্রবৃত্ত কি, এর অবস্থান কোথায়? পাতার দণ্ডাকার অংশটিকে পত্রবৃত্ত বা পত্রবোটা বলে। এটি পত্রমূল ও পত্রফলককে যুক্ত করে, অর্থাৎ পত্রমূল ও পত্রফলকের মাঝামাঝি স্থানে এর অবস্থান। প্রশ্ন 2, পত্রের কাজ কি? পত্রের প্রধান কাজ হলো খাদ্য প্রস্তুত করা। নিচে পত্রের কিছু গুরুত্বপূর্ণ কাজ দেওয়া হলো। 1, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করা। 2, গ্যাস বিনিময়ের মাধ্যমে শ্বাসক্রিয়া চালানো। 3, বাষ্পন প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের অতিরিক্ত পানি বের করে দেওয়া, ঠিক আছে। এটা ব্যাপন প্রক্রিয়া লিখবে, বজফলা আকার, ঠিক আছে, ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। 4, পুষ্টি ও খাদ্য সঞ্চয় করা কিছু বিশেষ পাতায়। প্রশ্ন 3, সরলপত্রের প্রধান শিরাকে কি বলে? সরলপত্রের ফলকটি অখণ্ডিত থাকে, এর প্রধান শিরাটি বৃত্তশীর্ষ হতে ফলকের অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে, একে মধ্যশিরা বলা হয়। প্রশ্ন 4, যৌগিক পত্রের র্যাকিস কি? যৌগিক পত্রের ফলকটি খণ্ডিত থাকে এবং খণ্ডিত অংশগুলো একে অপরের থেকে পৃথক হয়ে অনুফলক সৃষ্টি করে। এই অনুফলক বা পত্রকগুলো যে দণ্ডে সাজানো থাকে তাকে র্যাকিস বা অক্ষ বলে। উদাহরণ নিম, তেঁতুল। প্রশ্ন 5, যৌগিক পত্র কাকে বলে? যে পত্রের ফলকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত থাকে তাকে যৌগিক পত্র বলে। উদাহরণ তেঁতুল, গোলাপ, নিম প্রভৃতি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং এর পাশাপাশি দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, এগুলোর সমাধান তোমাদের করে দিব, ঠিক আছে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের 36 পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।